আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো চিকেন ভেজিটেবল নুডলস স্যুপ। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, খুবই সহজভাবে রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি ডিম। অল্প পরিমাণ লবণ চারপাশে ছিটিয়ে দিয়ে ডিমটিকে পোস্ট করে নিচ্ছি। এখন আমরা ডিমটিকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে ছোট ছোট টুকরো টুকরো করে নিতে হবে। ডিমটি টুকরো টুকরো করে নিয়ে নেওয়ার পর এখন আমরা নামিয়ে নিব। অল্প পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটির যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা অল্প পরিমাণ। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর চিকেন এবং পেঁয়াজ একত্রে করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নবিলা বা বটবটি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি মটরশুঁটি এবং এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলস। পানি দিয়ে দিচ্ছি। এখানে আমরা 3 গ্লাস পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব লবণ। লবণ দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ টেবিল চা চামচ। অল্প পরিমাণ পানি দিয়ে কর্নফ্লাওয়ারটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুডলসটি বলক উঠে গিয়েছে। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, অল্প পরিমাণ টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টেবিল চা চামচ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিতে হবে এবং এর মধ্যে আমরা দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর আমরা চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল নুডলস স্যুপ। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ছোট থেকে বড় সকলেই এই রেসিপিটি পছন্দ করে থাকে। নুডলস স্যুপ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।